এক বাটি স্যুপের জন্য হাহাকার, ক্ষুধার যন্ত্রণায় লাইনে দীর্ঘক্ষণ অপেক্ষায় গাজার ছোট্ট শিশুটিও। কেউ এসেছেন তার পরিবারের জন্য এই খাবার নিতে, যা দিয়ে এই দিন কাটে খান ইউনিস সহ উপত্যকার প্রায় 22 লাখ ফিলিস্তিনির। তবে বড় দুশ্চিন্তার কারণ, গাজায় সব ধরনের বিদেশি ত্রাণ ও মানবিক সহায়তা প্রবেশে গত 2 মার্চ থেকে ইসরায়েলের নিষেধাজ্ঞা আরোপে পরিস্থিতি শোচনীয়। এ পরিস্থিতিতেই যুক্তরাষ্ট্রের সফরে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। উপত্যকায় শান্তি ফেরানোর নামে গাজাবাসীকে উচ্ছেদ নিয়ে ট্রাম্পের সঙ্গে আলোচনায় জোর দিচ্ছেন তিনি।
শিশু হত্যা, বাস্তুচ্যুত, অর্থনীতি, সীমান্ত বন্ধ সহ সবকিছুতে আমরা জর্জরিত। এসব আর নিতে পারছি না। 1.5 বছর ধরে আমরা দুর্ভোগ, রোগ, ক্ষুধা, দারিদ্র্যের মধ্য দিয়ে যাচ্ছি। আমরা ক্লান্ত, আমরা একটু নিঃশ্বাস নিতে চাই। একটাই আশা, গাজার বুকে শান্তি ফিরে আসবে।
তার মতো সব হারিয়ে স্কুলে আশ্রয় হয়েছে ফাতেমার। একটি জনপদ ধ্বংসের পর আর কি নিতে চায় দখলদারেরা, এমন প্রশ্ন তার।
ইসরায়েল আর কি চায় আমাদের কাছে? বাড়ি, মসজিদ, স্কুল, হাসপাতাল সবই শেষ। এসব শেষ করে দেওয়ার পর আর কি থাকে? গাজায় কিছুই অবশিষ্ট নেই। একটু পরিষ্কার পানিও পাচ্ছি না।
ট্রাম্প নেতানিয়াহুর বৈঠক থেকে নিজেদের জন্য ভালো খবর আশা করে না গাজাবাসী।
ট্রাম্প নেতানিয়াহুর বৈঠক আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না, এখন পর্যন্ত তাই হয়েছে। পুরো বিশ্বের সামনে আমরা প্রতিদিন মারা যাচ্ছি।
এক মাসের বেশি সময় উপত্যকায় ত্রাণ প্রবেশ বন্ধ থাকার পর আবারও উঠছে ইসরায়েলি নিষেধাজ্ঞা। তবে এমন গুঞ্জন উড়িয়ে দিয়ে ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ সাফ জানিয়েছেন, গাজায় একটি গমের দানাও ঢুকতে দেয়া হবে না। ত্রাণ না ঢুকলে শীঘ্রই বড় দুর্ভিক্ষের মুখে পড়বে গাজাবাসী। Lutfar Kabir, news desk, Desh TV.